কিশোরগঞ্জের তাড়াইলে গর্ভকালীন ভাতা, গরিবের চাল এবং ঘুষ সবই খান ইউপি চেয়ারম্যান আশরাফ। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জের তাড়াইল থেকে ফিরে মেহেদী হাসান ও জহিরুল ইসলাম শরীফের প্রতিবেদনে। কিশোরগঞ্জের তাড়াইলে গর্ভকালীন ভাতা কার্ডের বিনিময়ে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জনপ্রতি পনেরো হাজার টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে দিগদার ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ উদ্দিনের বিরুদ্ধে। একই সঙ্গে ভিজিডিএ কার্ডের ভাতাভোগীদের প্রায় চল্লিশ টন চাল আত্মসাতের অভিযোগও উঠে এসেছে অগ্রযাত্রার অনুসন্ধানে। এ বিষয়ে গত আঠাশে জানুয়ারি মঙ্গলবার সকালে তাড়াইল উপজেলা নির্বাহী অফিসারের কাছে পৃথক দুটি লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগীরা। লিখিত অভিযোগ বিবরণী থেকে জানা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে অত্র ইউনিয়নের নয়টি ওয়ার্ডে একশো বাষট্টি জন গর্ভকালীন ভাতা কার্ড পেয়েছেন। তাদের প্রত্যেকের কাছ থেকে কার্ড দেওয়ার বিনিময়ে দশ থেকে পনেরো হাজার টাকা করে নেওয়া হয়েছে। অন্যদিকে ভিজিডিএ কার্ডের মাধ্যমে চাল পেতেন একশো বিশ জন ভাতাভোগী। এদের মধ্যে প্রায় ষাট জন ভাতাভোগীর চল্লিশ টন চাল আত্মসাৎ করেছেন চেয়ারম্যান আশরাফ। দিগদাইর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের খোকন ভুইয়া, সিদ্দিক ভুইয়া, চুন্নু মিয়া, আমিনুল ইসলাম সহ প্রায় দশ থেকে বারো জন এলাকাবাসী জানিয়েছেন, একসময় তাড়াইল উপজেলা যুবলীগের সদস্য ছিলেন আশরাফ উদ্দিন। পরে জাতীয় পার্টির মহাসচিব ও কিশোরগঞ্জ তিন করিমগঞ্জ তাড়াইল আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুল হক চুন্নুর আশীর্বাদে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে দিগদাইর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। চুন্নুর প্রত্যক্ষ মদদে বেপরোয়া হয়ে ওঠেন চাল খেকো আশরাফ উদ্দিন। জানা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ সালে নামে বেনামে গর্ভকালীন ভাতা কার্ডের বিনিময়ে তিনি প্রায় পঁচিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। এছাড়াও বিভিন্ন ভিজিডিএ কার্ডের চালের কার্ডের চল্লিশ টন চাল আত্মসাৎ করেছেন তিনি।
দশ হাজার টাকা নিছে।
দশ হাজার টাকা নিছে, পরে কি তোমার টাকা দিছে?
জি, দিতেছে টাকা।
কত দিতেছে?
যে দশ হাজার নিচে এই দশ হাজার তো দিছে না।
না, যে দশ হাজার টাকা নিছে এই দশ হাজার আমার দেয় নাই, মোবাইলের টাকা আসছে।
এই দশ হাজার টাকা নিচে লোকা কি কারণে নিচে নিচে লোকা আপনার কার্ডটা করে দিব।
জি জি।
দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল, এটা পঁচিশ সাল পড়ছে, তেইশ সাল চব্বিশ সালের মধ্যে এই মানে তোমার নাম আছে, আমি পাইছি নাম, কিন্তু তোমার কার্ড পাইছো না, চাউলে পাইছো না, একটা এক পয়সা পাইছো না, আর তুমি জানো না।
দিছে না বাবা, যে নামটা পাইছে জীবন না হতো জীবন না কি এক করে কিস্তাই না, আমি জানি না।
লিখিত অভিযোগে ভুক্তভোগীদের প্রাপ্য পাওনা ফেরত চান এবং চেয়ারম্যানের সুষ্ঠু বিচারের আবেদন জানিয়েছেন তারা। শুধু তাই নয়, অনুসন্ধানে জানা গেছে, জন্ম নিবন্ধন ও মৃত্যু সনদের নামে সাতশো টাকা ঘুষ আদায় করেছেন চেয়ারম্যান আশরাফ। এমনটি জানিয়েছেন তাড়াইল বড়ুহা এলাকার ভুক্তভোগী বাসিন্দা হেনা আক্তার। দিগদাইর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের গর্ভকালীন ভাতাভোগী আইরিন, শিরিনা, হাবিব আক্তার, জেসমিন সহ কয়েকজন ভুক্তভোগী জানিয়েছেন, চেয়ারম্যানের পক্ষ থেকে সাফ বলা হয়েছে, গর্ভকালীন কার্ড পেতে টাকা লাগবে, কাউকে বলা যাবে না টাকার কথা, তবেই তোমরা ঘরে বসে কার্ড পাবে। এমন শর্তের বিনিময়ে আমরা কার্ড পেয়েছি। কার্ড প্রতি চেয়ারম্যানকে দিতে হয়েছে দশ থেকে পনেরো হাজার টাকা। দিগদাইর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ভিজিডিএ কার্ডের মাধ্যমে চালের ভাতাভোগী মালেহা আক্তার, দুলেনা, শিপু, রানী সরকার, মাকসুদা, তহুরা, মনিরা, হালেমা সহ কয়েকজন ভুক্তভোগী বলেছেন, গত দুই বছরের মধ্যে কোনো চাল পাইনি। আমাদের এনআইডি কার্ড ব্যবহার করে সে নিজেই চাল উত্তোলন করেছে বলে জেনেছি। আমরা গরিব মানুষ, চাল না পেয়ে হতাশায় আছি। বাজারের যে অবস্থা তাতে তো জীবন বাঁচানোই দায়। তার মাঝে আমাদের নামের চাল চেয়ারম্যান উত্তোলন করে ফেলে কিভাবে? নাম প্রকাশে অনিচ্ছুক অপর একজন মাতৃত্বকালীন ভাতাভোগী জানিয়েছেন, আমাদের পরিবার সচ্ছল, আমার স্বামী জানেনই না আমার নামে কার্ড হয়েছে, আমি নিজেও জানতাম না। এ ব্যাপারে জানতে অভিযুক্ত চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ উদ্দিনকে মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। এছাড়া এ বিষয়ে জানতে কলে পাওয়া যায়নি তাড়াইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিককেও।